আটা দিয়ে সহজেই নাস্তা তৈরির রেসিপি একবার খেলে বারবার বানাবেন, এতটাই টেস্টি একটি নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। সহজ নাস্তা রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকো। ইনশাল্লাহ ছোট থেকে বড় সবার কাছেই ভালো লাগবে এই নাস্তা রেসিপি বা টিফিন রেসিপিটা। সহজ নাস্তা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নাস্তা তৈরির জন্য নাস্তার একটি ভিতরের পুর তৈরি করে নেব। ফ্রাই প্যানটা দিয়ে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে আমি এখানে ব্যবহার করব কয়েক রকম সবজি, ফুলকপি, পেঁয়াজ কলি ও গাজর। তোমরা চাইলে অন্য অন্য সবজি দিয়েও তৈরি করতে পারো। এরপরে আমি এক এক করে মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিব আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে নাস্তার জন্য পুরটা তৈরি করে নেব। এরপরে আমি দিয়ে নিচ্ছি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি একটি ডিম। এরপরে আমি এখানে ব্যবহার করব এক প্যাকেট ম্যাগি মশলা। ডিমটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসলে বাকি যে আমি ফুলকপি, গাজর, পেঁয়াজ কলি বা ধনে পাতা ভেজে রেখেছিলাম সেটার সঙ্গে মিক্সড করে দিচ্ছি। সহজ নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে।
এরপর আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা, সঙ্গে নিয়েছি কিছুটা লবণ, কিছুটা ম্যাজিক মশলা। পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর একটি বেটার তৈরি করে নেব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর একটি বেটার তৈরি করে নিচ্ছি। এরপরে আমি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা দিয়ে আমি টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। এই সহজ নাস্তা রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বাচ্চাদের টিফিনেও এভাবে দিতে পারো। বিকেলে চায়ের আড্ডাতেও এই নাস্তা রেসিপিটা তৈরি করলে খুবই সুন্দরভাবে জমে যাবে। এরপরে আমি সবজি ও ডিমের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দরভাবে একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা চিজ ব্যবহার করছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। খুবই সহজভাবে এই নাস্তা রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারবে। এপাশ ওপাশ সুন্দর করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। আমার নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।